এ পর্দার অন্তরালের মা কথাগুলো দিদির কান দিয়ে বোঝার চেষ্টা করে। হযরত ওমরের বিবিও তো একজন মহিলা মানুষ, হে মা আপনিও তো একজন মহিলা মানুষ। হযরত ওমর যখন বিবিকে আদেশ করেছে, বিবি সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছে। কিন্তু আমার বাংলার মা বোনদের অবস্থা এমন, স্বামীর কথা তো মানতেই চায় না। স্বামী যদি বলে ডান দিকে যাও, তাহলে আল্লাহর বান্দি বাম দিকে যায়। স্বামী যদি বলে এই দিকে চলো, আল্লাহর বান্দি অন্য আর একদিকে চলে। বাংলার জমিনে এমন ইতিহাস আছে, স্বামীর গায়ের মধ্যে স্ত্রী হাত করে, স্বামীর গায়ের মধ্যে স্ত্রী হাত উঠায়, এমন ইতিহাসও বাংলার জমিনে মুসলমান কথা বলেন আছে না নাই? স্ত্রী স্বামীকে তুই তুই বলে সম্বোধন করে, স্ত্রী স্বামীকে তুই তুই বলে সম্বোধন করে। এ পর্দার অন্তরের মা, আপনার স্বামীকে আপনি রেসপেক্ট করবেন, সম্মান করবেন। জোরে বলেন তো, এই বিধানটা যিনি দিয়েছেন উনি কে? মালিকের নামটা মুসলমান জোরে নাও, জোরে বলেন না আল্লাহ। আকাশ বাতাস মুখরিত করে মুসলমান জোরে বলেন আল্লাহ। আল্লাহর যেই বান্দা আল্লাহকে আল্লাহ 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 বলে ডাকে, আল্লাহ পাক ওই বান্দাকে মহব্বত করে আর ভালোবাসে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক ফেরেশতাগুলাকে ডাক দিয়া বলে, ফেরেশতার দল তাকায়া দেখ, যেই সময় মানুষেরা ছিনতাই করতেছে, রাহাজানি করতেছে, যেই সময় মানুষেরা চুরি করতেছে, ডাকাতি করতেছে, এ ফেরেশতারা তাকায়া দেখ, ওই গোকুল নগরের মাঠে আমার কিছু মহব্বতের বান্দারা, আমার কিছু মহব্বতের যুবক বান্দারা, এই যুবকেরা চাইলে ইউটিউব ফেসবুক দেখে সময় কাটাইতে পারত, এই যুবকেরা চাইলে এরকম ভাবে সময়গুলাকে নষ্ট করতে পারত, বৃদ্ধরা চাইলে ল্যাপ কম্বল গায়ে দিয়া ঘুমাইতে পারত। ওই আমার পর্দার অন্তরালে আমার বান্দিরা, তারা চাইলে তারাও তো আরাম করতে পারত। আল্লাহ পাক ফেরেশতাগুলাকে ডাক দিয়া বলে, ফেরেশতার দল তাকায়া দেখ, এই সমস্ত বান্দা বান্দিগুলো এত গভীর রাতে আমি আল্লাহকে আল্লাহ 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 বলে ডাকি, আবার কোরআনের তাফসীরের আলোচনা শোনে। ও ফেরেশতারা সাক্ষী থাক, এই সমস্ত বান্দাগুলা আমি আল্লাহকে মহব্বত করে, আমি আল্লাহকে ভালোবেসে, আমি মালিককে আল্লাহ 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 বলে ডাকে। আমি আল্লাহ ওই বান্দাগুলাকে ভুলবো না, ওই বান্দিগুলাকেও আমি আল্লাহ ভুলবো না। এ ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ ওই বান্দা বান্দিগুলাকে মহব্বত করব, ভালোবাসবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ পর্দার অন্তরালের মা, আপনাদেরকে বলি রে মা, ভালো করে কথাগুলা দিদির কান দিয়ে বোঝার চেষ্টা করেন। আজকের সমাজের মারা যদি ভালো হয়ে যাইতো, সমাজটা ঠিক হয়ে যাইতো, কথা বলেন ঠিক কিনা? এ পর্দার অন্তরালের মা, আপনিও তো মা, ওই খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মা ও মা, এর মা, আপনিও তো মা, আব্দুল কাদের জিলানীর মা ও মা, এ পর্দার অন্তরালের মা, আপনিও তো মা, ওই আল্লামা দিলওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহির মা ও মা। এরে মা, আপনার কি মনে চায় না আপনার সন্তানটা খাজা মাইনুদ্দিনের মতো হোক? এ মা, তোমার কি মনে চায় না তোমার সন্তানটা জগৎ বিখ্যাত আলেম হোক? এ পর্দার অন্তরালের মা, তোমার কি মনে চায় না তোমার সন্তানটা হাজার হাজার মানুষের সামনে কথা বলুক? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তান কোরআনের হাফেজ হয়। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তানরা আলেম হয়। ওই মা বাবার কপাল কত ভালো, যেই মা বাবার সন্তানরা হাজার হাজার মানুষের সামনে কথা বলে। কন্যা সুবহানাল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির কথা আমি প্রায় মাহফিলের মধ্যে বলে থাকি। এ আশুলিয়ার মুসলমান, এ সবারের মুসলমান ভাই, ও পর্দার অন্তরালের মা, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি যখন হিন্দুস্তান সফর করেছে, এক সফরে 90,000 হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আরে মাইনুদ্দিন সঙ্গে সঙ্গে মায়ের কাছে চলে গেল। মাকে ডাক দিয়া বলে, মা, ও মা, কি ঘটনা ঘটেছে জানো? মাইনুদ্দিনের মা ডাক দিয়া বলে, সন্তান মাইনুদ্দিন, এ বেটা কি ঘটনা ঘটেছে বল। মাইনুদ্দিন বলে, মা, হিন্দুস্তান সফর করলাম, এক সফরে 90,000 হিন্দু আমি খাজা মাইনুদ্দিনের হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কল্লা সুবহানাল্লাহ। মাইনুদ্দিনের মা ডাক দিয়া বলে, সন্তান মাইনুদ্দিন, এ বেটা মাইনুদ্দিন না তোর কারণে হয় নাই রে বাবা, এটা আমি মায়ের কারণে হয়েছে। মাইনুদ্দিন বুঝতে পারলো না, ডাক দিয়া বলে, মা গো, তোমার দ্বারা কেমনে হলো বুঝলাম না। এ পর্দার অন্তরালের মা, কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করো বাবা। মাইনুদ্দিনের মা দেখো কেমন আমল করলো রে মা, তুমি কেমন আমল করো। মাইনুদ্দিনের মা চোখের পানি ফেলাইয়া ডাক দিয়া বলে, সন্তান মাইনুদ্দিন, এ বেটা অন্যান্য সন্তানদের মতো আমি তোকে লালন পালন করি নাই, তুই আমার গর্ভের ভিতরে যখন আসছ, আমার পেটের ভিতরে যখন আসছ, আমি মা রাত্রিবেলা ঘুমাই না, ফ্যামিলির সমস্ত সদস্যগুলা ঘুমায়, কিন্তু আমি তোর মা বাবা রাত্রিবেলা ঘুমাই না। ওই মালিকের কুদরতি পায়ের মধ্যে সাজদা দিয়া আমি আমার মালিককে বলেছি, রে মালিক, আমার পেটের মধ্যে একটা সন্তান দিয়ে সুরে আল্লাহ, আমার সন্তানটাকে জামানার ওলি বানায়া দাও, আমার সন্তানটাকে জগৎ বিখ্যাত ওলি বানায়া দাও। বেটা মাইনুদ্দিন, মায়ের দোয়া আল্লাহ কবুল করেছে, এই জন্য বাবা জগৎ বিখ্যাত ওলি আল্লাহ বানাইছে। তোর হাতে 90,000 হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ।